কলকাতা প্রেসক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল রেশন কার্ড ছবির পোস্টার লঞ্চ। 2008-এর কাল্পনিক গল্প অবলম্বনে তৈরি রেশন কার্ড ছবিতে গল্পে মূলত সামাজিক অবক্ষয়ের ছবিও তুলে ধরা হবে।
গল্পটা কোনো মানে কাউকে কেন্দ্র করে নয়, টোটালি কল্পনা করে। আর এই গল্প রেশন কার্ড কিন্তু সত্যি মানে এখনকার দিনে এমন একটা ছিল, 2005 সালের আগের ঘটনা বলছি, তখন রেশন কার্ডে যাদের দরকার তারা পেত না, কাউ বিপিএল কার্ড দরকার সে বিপিএল কার্ড পাচ্ছে না, যার দরকার নেই সে পাচ্ছে।
তৎকালীন গ্রামীণ জীবনে এক প্রতিবাদী নারী চরিত্র কিভাবে সমাজে দুর্নীতির শিকার হয় এবং তার পরিবর্তে তাদের বিরুদ্ধে লড়াই করে, সেটাই গল্পের মূল চিত্রনাট্য বলে জানান পরিচালক Jayanta Upadhyay. Premier Films Production নিবেদিত অশোক গুপ্তা প্রযোজিত এই ছবিতে অভিনয় করেছেন সুদীপ মুখার্জি, ভাস্কর ব্যানার্জি, অনামিকা সাহা, পিয়া দাস, মেঘনা হালদার, মুম্বাই খ্যাত আলী খান ও নবাগতা সমৃদ্ধা চক্রবর্তী সহ অন্যান্যরা।
বইটার গল্প খুব একটু মানে কি বলবো, আমাদের মানে পশ্চিমবঙ্গেরই গল্পের মতো রয়েছে, সেই জন্য আমি রাজি হয়েছি। ঠিক আছে, তোমরা যখন বলছো আমি করেছি, দেখি দর্শকদের কীরকম লাগে।
চিত্রনাট্য লিখেছেন দেবজয় ব্যানার্জি, সঙ্গীত পরিচালনায় রয়েছেন বাবুই বোস ও কুন্দন সাহা, গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী ও স্মরণজিৎ ব্যানার্জি।
মনে হয় এটা ভয়ঙ্কর একটা প্রাসঙ্গিক নাম। অনেকের গলা শুকিয়ে যাচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে কে থাকবে না। এসআইআর শুরু হয়ে গেছে বিহার এবং পশ্চিম বাংলাতে, অনেকে ভয় পাচ্ছেন। আবার অনেকে বলছেন যে অনুপ্রবেশ একটা জ্বলন্ত সমস্যা, এটাও অস্বীকার করা যায় না। সব মিলিয়ে আমার মনে হয় নামে রেশন কার্ড হিট এবং সবাই দেখবে।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.